আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগে স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় পেরেশান দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলে যায় এই নারীরা কি হাজারা আলী হা সালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ঠিকই করিত হবেন স্যার তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্য অন্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেস হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কিনা এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রে দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের আকীদা কেমন তার মা কেমনে চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মে চুজ করবেন এই যে নসিহতগুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এই বোঝা টানতো এবং এমন কষ্ট আসবে যেটা আপনার ওই যে বিয়ের পর নতুনত্বর সাময়িক সুখা থাকে এক বছর দুই বছর আড়াই বছর তিন বছর পরে দেখবেন সারা জীবনটা জাহান্নাম হয়ে গেছে তো একটা নসিহত বাড়ির স্ত্রীরা এবং বোনরা যদি হাজারা আলী সালামের মতো হতে পারে ইনশাআল্লাহ আল্লাহ আদর্শ পরিবার গড়ে উঠবে ইনশাল